1967 সালে রবীন্দ্রনাথের বিরুদ্ধে যে 67 জন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী স্বাক্ষর করেছিলেন, বিবৃতি দিয়েছিলেন, সেই বিবৃতিতে ফররুখ আহমেদের নাম ছিল। ফররুখ আহমদ বাংলাদেশের কবিতায় একটা ট্যাবুর মতো হয়ে আছেন। এর কারণ কি? এর কারণ তিনি পাকিস্তানের পক্ষে কবিতা লিখেছিলেন। ফররুখ আহমদ এই যে বঞ্চনা, এই বঞ্চনার বোধ থেকে নাকি অন্য কোনো কারণে জানি না, উনি মার্ক্সবাদী বা কমিউনিস্ট রাজনীতির প্রতি ঝুঁকেছিলেন। 1940 সালের পরে ফররুখ আহমেদের বেশভূষায় একটা পরিবর্তন আসে। ফররুখ আহমদ আগে ধুতি পরতেন পায়জামার সাথে, উনি ধুতি ছেড়ে দিয়ে পাজামা এবং পাঞ্জাবি পরা শুরু করেন। সেই প্রবন্ধে ফররুখ আহমদ কি বলছে সেটা আপনাকে একটু শোনাই। এটা দৃঢ়ভাবে আশা করা যায় যে পাকিস্তানের জনগণের বৃহৎ অংশের মতানুযায়ী পাকিস্তানের রাষ্ট্রভাষা নির্বাচিত হবে। যদি তাই হয় তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে বাংলা ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে। আমার আজকের বক্তব্যের শিরোনাম বা প্রবন্ধের শিরোনাম আমি দিয়েছি ফররুখ আহমেদকে আমরা কিভাবে পড়ব। আমি যদি আজকে এখানে ফররুখ আহমেদের কবিতার বিষয় আশয় এবং এর নান্দনিক সৌন্দর্য এইগুলো নিয়ে কথা বলতাম, তাহলে আমার জন্য কাজটা সহজ হতো, আপনাদের জন্য আরামদায়ক হতো, আমার জন্য সহজ এবং নিরাপদ হতো। কারণ আমরা যখন কোনো কবিকে নিয়ে কথা বলতে যাই বা তার সাহিত্যকর্ম নিয়ে, কবিতা নিয়ে কথা বলতে যাই, সাধারণত ওই করি যে বিষয় কি আর কেমন সৌন্দর্যের সাথে উনি জিনিসটা ফোটাতে পেরেছেন, এই তো আলাপ। কিন্তু ফররুখ আহমেদের ওই ধরনের আলাপ, মানে নন্দনতাত্ত্বিক আলাপ আমরা যেটাকে বলি, ওটা মোটামুটি ভালোই হয়েছে, যথেষ্ট হয়েছে। এবং আমি সব পড়েছি, পড়ে দেখেছি যে কথা মোটামুটি সব একই। কি সেটা? ফররুখ আহমদ মুসলিম রেনেসাঁর কবি, ফররুখ আহমদ মুসলিম ইতিহাস এবং ঐতিহ্যের একটা বর্ণিল কাপড়ের উপর বাংলা ভাষার সাথে জুৎসই আরবি ফার্সি শব্দের সলমা জরি এর যে কারুকাজ, সেই কারুকাজ করেছেন এবং একটা সময় এই বাংলাদেশের বাঙালি জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা নিয়ে কাজ করেছেন কবিতায়। এই সব কথাবার্তা মোটামুটি বলা হয়ে থাকে। কিন্তু এই আলাপ এই মুহূর্তে ফররুখ আহমেদকে নিয়ে আমি করতে চাই না বা এই ধরনের আলাপে ঢুকতে চাই না, কারণ ফররুখ আহমদ নিয়ে যথেষ্ট ক্যাচাল আছে। ক্যাচালটা কি সেটা শনাক্ত করা এবং একটু হিস্ট্রিক্যালি তাকে দেখা, এটা আমার কাজ। তাহলে আমি আলাপটা একটু ভিন্ন আলাপ করতে চাইছি। আলাপটা কি? আলাপটা হলো, আপনারা সবাই লক্ষ্য করেছেন আলাপের মূল জায়গাটা, এটা অনেকটা জঞ্জাল সাফ করা। ফররুখ আহমেদকে নিয়ে যে পাঠ আছে, দৃষ্টিভঙ্গি আছে, সেই দৃষ্টিভঙ্গির জঞ্জালটা সাফ করা যথাসম্ভব। আপনারা জানেন যে ফররুখ আহমদ বাংলাদেশের কবিতায় একটা ট্যাবুর মতো হয়ে আছেন। তার কবিতা এবং নামের মধ্যে অনেকে প্রতিক্রিয়াশীলতার একটা গন্ধ পান, কেউ কেউ গন্ধ পান সাম্প্রদায়িকতার।
এর কারণ অনেক। সোজা সাপটা কথায় যদি বলতে চাই তাহলে বলবো যে এর কারণ কি? এর কারণ তিনি পাকিস্তানের পক্ষে কবিতা লিখেছিলেন। এর কারণ তিনি মুসলিম ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করেছেন, পর্যাপ্ত আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন এবং 1967 সালে যে রবীন্দ্রনাথের বিরুদ্ধে যে বা রবীন্দ্র রচনা এগুলোর বিরুদ্ধে যে 67 জন কবি সাহিত্যিক বুদ্ধিজীবী স্বাক্ষর করেছিলেন, বিবৃতি দিয়েছিলেন, সেই বিবৃতিতে ফররুখ আহমেদের নাম ছিল। ফররুখ আহমদ ওখানে বিবৃতি দিয়েছিলেন। এই সব ব্যাপার নিয়ে ফররুখ আহমদ দুই শিবিরে ফররুখ আহমেদকে নিয়ে বাংলাদেশ ভাগ হয়ে গেছে। এক শিবির তাকে ওই সব অভিযোগ থেকে মরিয়া হয়ে বাঁচানোর চেষ্টা করেন, আর আর এক শিবির তারা ফররুখ আহমেদকে ওইসবের বাইরে টেনে নিয়ে আসতে চান এবং নিরাপদে রাখতে চান তাদের সম্পদ এবং সম্পত্তির মতো করে। আমি মনে করি এই ঠেলাঠেলির ভেতরে যেটা হয়, দ্বিপাক্ষিক ঠেলাঠেলির মধ্যে ফররুখ আহমেদকে বিবেচনার ক্ষেত্রে একটা পর্দা বা আবিলতা তৈরি হয়। আমি ওই যে আবিলতাটা কি, কেন এবং কিভাবে ওই পর্দা হটানো যায় এটা নিয়ে কিছু কথা বলবো। আমি ফররুখ আহমেদকে দেখতে চেষ্টা করব একটু ইতিহাসের পটে রেখে। তো ইতিহাসের পটে রাখতে গেলে সঙ্গত কারণেই একটা জায়গা খুব গুরুত্বপূর্ণভাবে শনাক্ত করতে হয়, সেটা হলো যে পাকিস্তান প্রতিষ্ঠার আগে বাঙালি মুসলমান এবং ফররুখ আহমেদ এর চেতনা জগৎটা কেমন ছিল সেই জায়গাটা একটু আলোকপাত করতে হবে। আপনারা জানেন যে বাংলা অঞ্চলে বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল মোটামুটিভাবে, আর আগে না গিয়ে বলা যায় যে ঘোষিতভাবে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, উন্মেষ ঘটেছিল 19 শতকে। ওই 19 শতকের যে জাতীয়তাবাদী প্রকল্প, ওই প্রকল্পের মধ্যে একটা বড় সংকট বা ওই প্রকল্পের একটা বৈশিষ্ট্য ছিল যে ওই প্রকল্প থেকে বাঙালি মুসলমান কমিউনিটি বাদ পড়েছিল। এই যে বাদ পড়ার যে কথা, এটা আমি বলছি না, এটা নতুন কিছু না, এ নিয়ে ভুরি ভুরি থিসিস হয়েছে। সুশোভন সরকার থেকে শুরু করে বিনয় ঘোষ, গৌতম ভদ্র, অমলেন্দু দে, জয়া চ্যাটার্জি, সবাই বলেছেন যে ওই বাঙালি জাতীয়তাবাদী প্রকল্পের মধ্যে বাঙালি মুসলমান অ্যাবসেন্ট ছিল। ওই অ্যাবসেন্টনেসের ভেতরে বাঙালি মুসলমান যে ওই সময়ে বিরাজ করেছে এবং সে যে বেড়ে উঠেছে, ওই বেড়ে ওঠার মধ্যে একটা তীব্র চাপ ছিল, একটা হীনমন্যতা ছিল। ওই রাষ্ট্রের মধ্যে, ঔপনিবেশিক একটা শাসন ব্যবস্থার মধ্যে বাঙালি মুসলমান বরাবর একটা অপরতার বোধের মধ্যে ভুগেছে। সে নিজেকে অপর মনে করেছে, সে ওই রাষ্ট্রের মধ্যে ওই রাষ্ট্র যে নিজের, এটা সে বোধ করতে পারেনি।
অর্থনৈতিক নানা ধরনের চাপ ছিল, ব্যক্তিগত হীনমন্যতার চাপ ছিল, রাষ্ট্রীয় চাপ ছিল। এই চাপের নানা ধরনের উদাহরণ দেওয়া যাবে। আমি শুধু একটা নমুনা দেখাচ্ছি যে একটা প্রায়োগিক চাপ সেটা কি। সেটা জসীমউদ্দিনের স্মৃতির পট নামক একটা বই আছে, ওই বইয়ে জসীমউদ্দিন বলছেন কি দেখেন। জসীমউদ্দিনের মতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের MA, তিনি বলছেন 1931 সালে MA পাশ করিয়াছি, 5 বছর গত হইল, কোথাও কোনো চাকরি পাইলাম না। তার মানে জসীমউদ্দিনের মতো মানুষের 5 বছর অপেক্ষা করতে হয়েছে। ওই সময়ের অর্থনৈতিক ইতিহাস, আরো নানা ইতিহাস নিয়ে, সাংস্কৃতিক ইতিহাস নিয়ে প্রচুর লেখালেখি আছে। জসীমউদ্দিন যে কথাটা বলেছেন বঞ্চনার বোধ, এর বাইরে কিছু নয়। আমাদের এখানে ঢাকায় মেইন স্ট্রিম যত ইতিহাস আছে, এই ইতিহাসও ওই একই বয়ান বর্ণনা হাজির করেছে। আমি শুধু আমাদের মূল ধারার ইতিহাসের গুরুত্বপূর্ণ একজন লেখক বলবো রহমান সুবহান, তার একটা উদ্ধৃতি আপনাকে শোনাতে চাই। আমার নিজের কথার চেয়ে আমি উদ্ধৃতিতে ভর করব বেশি। রহমান সুবহান বলছেন, 1947 সাল পর্যন্ত সাধারণভাবে পূর্ব বাংলার জনগণ এবং বিশেষত বাঙালি মুসলমানরা কলকাতা কেন্দ্রিক বাংলা ও হিন্দু সংখ্যাগুরু সম্প্রদায়ের তুলনায় নিজেদের বঞ্চিত মনে করত। আশা করছি আর উদাহরণের প্রয়োজন নাই। আবুল মনসুর আহমেদ বলেছেন যে ওই সময় বাঙালি মুসলমানরা মনে করত যে বাংলার জমিদার হিন্দু, প্রজা মুসলমান, বাংলার মহাজন হিন্দু, খাতক মুসলমান, উকিল হিন্দু, মক্কেল মুসলমান, খেলোয়াড় হিন্দু, দর্শক মুসলমান, ডাক্তার হিন্দু, রোগী মুসলমান, হাকিম হিন্দু, আসামি মুসলমান। এরকম করে উনি বড় একটা তালিকা করেছেন এখানকার পরিস্থিতি, এখানকার মানুষের পরিস্থিতি বোঝানোর জন্য। এই পরিস্থিতির মধ্যে অর্থাৎ 1940 সালের আগে পর্যন্ত ফররুখ আহমেদের পরিস্থিতিটা কি ছিল আপনারা সবাই জানেন যে ফররুখ আহমেদ 1940 সালের আগে পর্যন্ত চেতনাগত দিক থেকে, আচ্ছা উনি বেড়ে উঠেছিলেন হচ্ছে কলকাতায়, প্রাইমারি স্কুল থেকে শুরু করে 2 বছর মাগুরায় পড়েছেন, তারপর থেকে কলকাতায় প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত উনি কলকাতাতেই পড়াশোনা করেছেন। তার মানে কলকাতার যে বাস্তব পরিস্থিতি, প্রতিবেশ, এই যে একটু আগে যেগুলো বর্ণনা করলাম, এগুলোর ভেতরেই ফররুখ আহমদ বেড়ে উঠেছিলেন। এবং ফররুখ আহমদ এই যে বঞ্চনা, এই বঞ্চনার বোধ থেকে নাকি অন্য কোনো কারণে জানি না, উনি মার্ক্সবাদী বা কমিউনিস্ট রাজনীতির প্রতি ঝুঁকেছিলেন। এই সাক্ষ্য তার সম্পর্কে যারা যত স্মৃতিচারণা করেছেন, তার পরিবারের লোক এবং বাইরে একাডেমিশিয়ানরা, তারা সবাই মোটামুটি বলেছেন। বলা যায় ফররুখ আহমেদকে যিনি কখনোই নিতে পারেননি 40 সালের পরে, সেই আব্দুল হক, বাঙালি জাতীয়তাবাদী তাত্ত্বিক বলা হয় যাকে, তিনি নিজে বলেছেন যে আমরা দুইজনই, ফররুখ আমার বন্ধু ছিল, আমরা দুইজন কমিউনিস্ট আকর্ষণে আকৃষ্ট হয়েছিলাম স্বল্পকালের জন্য।
এবং ওই সময়ের ফররুখের মনস্তত্ত্ব, মন মানসিকতা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই, সেটা হলো 1943 সালে সুকান্ত ভট্টাচার্য একটা সংকলন করেছিলেন, সেটা ফ্যাসিবাদ বিরোধী লেখক ও শিল্পী সংঘের তরফ থেকে, সেটার নাম ছিল আকাল। সেটাতে ফররুখ আহমদের কবিতা ছিল। আশা করছি 40 সালের আগ পর্যন্ত ফররুখ আহমদের মন মনস্তত্ত্ব এবং বাঙালি মুসলমানের মন মনস্তত্ত্ব পরিস্থিতি এটা বোঝাতে পেরেছি। এরপরে সেই সময়, সেই উত্তুঙ্গ সময়, সেই বিতর্কিত এবং আকর্ষণীয় সময়, সেটাকে আমি নাম দিয়েছি নোনা দরিয়ার ডাক, অর্থাৎ পাকিস্তান আন্দোলন। এই পাকিস্তান আন্দোলন শুরু হলো। পাকিস্তান আন্দোলন শুরু হওয়ার পরে, মানে 1940 সালের লাহোর প্রস্তাবের পর থেকে এখানকার এবং পশ্চিম বাংলার বাঙালি মুসলমানের চেতনা জগতে একটা বড় ধরনের পরিবর্তন আসে। সেই পরিবর্তনটা কি ছিল সেটা আপনি সহজে বুঝতে পারবেন অসমাপ্ত আত্মজীবনী পড়লে। অসমাপ্ত আত্মজীবনীতে বলা হচ্ছে যে পাকিস্তান আনতে না পারলে লেখাপড়া শিখে কি করব, ওই সময় ছাত্রদের মনোভঙ্গি। আরো বলা হচ্ছে যে অখণ্ড ভারতে যে মুসলমানদের অস্তিত্ব থাকবে না, এটা আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করতাম, অসমাপ্ত আত্মজীবনীতে বলা হচ্ছে। আনিসুজ্জামান বলছেন যে আমার জ্ঞান হতে দেখি, আনিসুজ্জামান জন্ম 1937 সালে, বয়সটা টের পাবেন। আমার জ্ঞান হতে দেখি বাড়ির সকলে পাকিস্তান চান, মুসলিম লীগকে সমর্থন করেন এবং জিন্নাকে নেতা মানেন। আশেপাশেও এই ভাবটাই প্রবল ছিল। এই আবহাওয়ায় আমিও পাকিস্তানের ক্ষুদে সমর্থক হয়ে উঠেছিলাম, আনিসুজ্জামান বলছেন। স্কুল টিফিনের জন্যে যে পয়সা পেতাম, হঠাৎ করে একটা সিগারেটের টিনে তা জমাতে আরম্ভ করলাম, উদ্দেশ্য জিন্না ফান্ডে দান। কাল নিরবধিতে আনিসুজ্জামান এই কথা বলেছেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই যে পাকিস্তান আন্দোলন, এই পাকিস্তান আন্দোলনে বাঙালি মুসলমান মোটামুটি এক প্রকার আমার এলাকায় ভাষায় বলে হামলে পড়া, এই হামলে পড়েছিলেন। ফররুখ আহমেদের এই সময় একটা পরিবর্তন হয়েছিল, চেতনাগত পরিবর্তন। তিনি এই পাকিস্তান আন্দোলনে নিজে গভীরভাবে শরিক হয়েছিলেন। পাকিস্তান আন্দোলনটা দুই ফ্রন্টে চলেছে, এক সাংস্কৃতিক ফ্রন্টে আর একটা হলো কালচারাল ফ্রন্টে। এই কালচারাল ফ্রন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন ফররুখ আহমদ এবং অন্যরা, সেটা পরে বলবো। আমি বলছি যে এমনকি 1940 সালের পরে ফররুখ আহমেদের বেশভূষায় একটা পরিবর্তন আসে, চেতনায় তো পরিবর্তন আসেই, বেশভূষায় একটা পরিবর্তন আসে। ফররুখ আহমেদ আগে ধুতি পরতেন পায়জামার সাথে, উনি ধুতি ছেড়ে দিয়ে উনি পাজামা এবং পাঞ্জাবি পরা শুরু করেন। ওই সময়ে সাহিত্যিক তৎপরতা কেমন ছিল 40-এর দশকে? আপনার মনে হতে পারে যে ফররুখ নিয়ে কথা শুনতে এসেছি 40-এর দশক কেন? 40-এর দশকই ফররুখের দশক, এবং ওই পরিস্থিতির ভেতরে ফররুখ অনিবার্য হয়ে উঠেছিলেন। ওই সময় পরিস্থিতি কি ছিল? কিছু সংগঠন তৈরি হয়েছিল পাকিস্তানের পক্ষে, পাকিস্তানি জাতীয়তাবাদের পক্ষে, পাকিস্তান হাসিল করার পক্ষে।
কালচারাল সংগঠন পূর্ব পাকিস্তান রেনেসাঁস সোসাইটি 1940 সালে হয়, 42 সালে হয় পূর্ব পাকিস্তান সাহিত্য সংসদ। ওই সময়ে বাঙালি মুসলমান কি পরিমাণ বেদিশা হয়ে গেছিলেন পাকিস্তানের জন্য, তার প্রমাণ হুমায়ুন আজাদের মূল্যায়নের মধ্যে পাওয়া যায়। হুমায়ুন আজাদ বলছেন ওই সময়ে পাকিস্তানি জ্বর এবং ঘোর তৈরি হয়েছিল। তিনি তার শিল্পকলার বিমানবিককরণ অন্যান্য প্রবন্ধ বইয়ে বলছেন, এমনকি আধুনিক শিক্ষিতরা ও কবি গল্পকার প্রাবন্ধিক ঔপন্যাসিকেরা ভয়াবহভাবে আক্রান্ত হয়েছিলেন ওই পাকিস্তানি জ্বর ও ঘোরে। এই ব্যাপারটা হুমায়ুন আজাদ বলছেন, সীমা নির্দেশ করছেন অন্তত 52 সাল পর্যন্ত ওই পাকিস্তানি জ্বর ও ঘোর জারি ছিল। আমি নাম বলতে চাই না, কার কথা বলবো, যে কে কে ছিলেন এই ধরনের কবিতা কাব্য লেখার সঙ্গে, কয়েকটা নাম বললে বুঝবেন। সৈয়দ আলী আহসান, আব্দুল গনি হাজারী, জিল্লুর রহমান সিদ্দিকী। জিল্লুর রহমান সিদ্দিকীর কবিতা শুনতে চাইলে ওই সময়ের কবিতা আমি শোনাতে পারি, একটু শোনাই না? একটা কবিতার কিছু অংশ আমি নিয়ে এসেছি। জিল্লুর রহমান সিদ্দিকী লিখছেন, তুমি কি শুনছো আসে আহ্বান ইসলামেরই, নয়া জমানার শুনছো আজান, তবে ওঠো আজ হে মুসলমান, তবে গড়ে তোলো নয়া মঞ্জিল পাকিস্তান। জিল্লুর রহমান সিদ্দিকী, আপনি এই কবিতা চিনতে পারবেন না, জিল্লুর রহমান সিদ্দিকীর লেখা। জিল্লুর রহমান সিদ্দিকী, তারপর সিকান্দার আবু জাফর, মনে হয় না যে উনি সেই সময় এই ধরনের কবিতা লিখেছেন। মাহমুদা খাতুন সিদ্দিকা, মোহাম্মদ মাহফুজুল্লাহ কে নয়, তারা কবিতার পর কবিতা রচনা করেছেন পাকিস্তানের পক্ষে, জিন্নার পক্ষে এবং পাকিস্তানবাদী এই আন্দোলন সংগ্রাম পাকিস্তান রাষ্ট্রের জন্য বাসনা নিয়ে একটা তীব্র কাতরতা সবার মধ্যে ছিল। ওই সময় মাসিক সওগাত, মাসিক মোহাম্মদী এবং অন্যান্য পত্রিকা পড়লে টের পাবেন। আহমদ ছফা বলছেন যে পাকিস্তান এবং ইসলাম নিয়ে আজকের বাংলাদেশে লেখেননি এমন কোন কবি সাহিত্যিক নেই বললেই চলে। অন্য অনেকের কথা বাদ দিয়েও কবি সুফিয়া কামালের পাকিস্তান এবং জিন্নার উপর লেখা নানা কবিতাগুলো জড়ো করলে সঞ্চয়িতার মতো একখানা গ্রন্থ দাঁড়াবে বলেই আমাদের ধারণা। ফররুখ ওই সময় কবিতা লিখেছেন এবং ফররুখ ওই সময়ের এই ধারার কবিতার শ্রেষ্ঠ কবি। এই ধারার বাইরে ক্ষীণ একটা ধারা ছিল, আবুল হোসেন, আহসান হাবিব, তারা কলকাতা বাহিত যে মেইন স্ট্রিম কবিতা সেই কবিতার সাথে ছিলেন, সেই ভাষায় সেই স্ট্রাকচারে কবিতা লিখেছেন। কিন্তু আমি একটু নুক্তা দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আহসান হাবিবের রাত্রি শেষ এই কবিতা আপনি নিবিড়ভাবে পড়লে দেখেন নামের মধ্যেই টের পাবেন রাত্রি শেষ। সবাই বলে ঔপনিবেশিক শক্তি শেষ হয়েছে, এই জন্য 47 সালে এই কাব্যগ্রন্থ বলেছে রাত্রি শেষ। কিন্তু আমি ওর মধ্যে ইমেজ, কবিতার ভাষা এগুলো থেকে দেখেছি যে পাকিস্তান আন্দোলনের যথেষ্ট প্রভাব আছে। যদি পাকিস্তান আন্দোলনের প্রভাব উনি এড়িয়ে তুলতে পারেন তাহলে হয় ওনাকে ফেরেশতা বলবো অথবা শয়তান বলবো। তো ওই সময় ফররুখ আহমদ কবিতা লিখেছেন। কি কবিতা লিখেছেন?
ফররুখ আহমদের সাত সাগরের মাঝি বেরিয়েছে 1944 সালে। বাংলার সাথে আরবি ফার্সির মিশ্রণে নির্মাণ করলেন তিনি এক অপূর্ব সাংগীতিক মূর্ছনা, রোমান্টিক সম্মোহন। এ ব্যাপারে তার সমকালের একই ধারার কবিতায় তার কোনো জুড়ি নেই। এই ধারার অনেক শক্তিশালী কবি সৈয়দ আলী আহসান পর্যন্ত স্বীকার করেছেন যে ওই টাইমটাকে যেভাবে যে ভাষায় কবিতা করে তোলার দরকার ছিল সেটা আমিও পারি নাই, ফররুখ আহমদ পেরেছেন। তিনি বলছেন যে ফররুখ আহমদ অন্যরা যে কবিতা লিখেছেন সেই কবিতাগুলো আমিও নিজে মনে করি সেই কবিতাগুলো ওই যে ধর্মীয় সংস্কার এবং প্রশস্তি, ব্যক্তিগত প্রশস্তি, আরবি ফার্সি শব্দের বন্ধন, এই সংস্কার, ধর্মীয় সংস্কার, এইগুলোর ঘেরটোপ থেকে অধিকাংশের কবিতা উত্তীর্ণ হতে পারেনি। ফররুখ আহমদ তার কবিতাকে এই ঘেরটোপ থেকে বের করে রসোত্তীর্ণ করতে পেরেছিলেন, কবিতার যে শিল্প সেই পর্যায়ে নিয়ে যেতে পেরেছিলেন। এবং সৈয়দ আলী আহসান বলছেন যে তিনি কবিতাকে এমন পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পেরেছিলেন যে যারা এই ধারা পছন্দ করে না, এই বিশ্বাস, এই আন্দোলন পছন্দ করে না এবং অন্য ঘরানার মানুষ, তারাও ফররুখ আহমেদের স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিল এবং ফররুখ আহমদের কবিতা তারা পছন্দ করত, তারাও ফররুখ আহমদের কবিতা পড়তে পারে। এই ধারাটা, কবিতার এই যে 40-এর দশকে যে ধারাটার উদ্ভব হয়, এই ধারাটা আস্তে আস্তে 60-এ এসে মার খেয়েছে, কারণ বাঙালি জাতীয়তাবাদী যে নতুন ধারা, সেই ধারার শুরু হয়, সেই ধারার কাছে এই ধারাটা স্তিমিত হয়ে যায়। বিশেষত 64-65-তে সম্ভবত গোলাম মোস্তফার মৃত্যুর ভেতর দিয়ে এই ধারাটা অত্যন্ত ক্ষীণ হয়ে যায়। কিন্তু ফররুখ আহমদের কবিতা তখনও চলতে থাকে এবং ফররুখ আহমদের কবিতা 66 সালে তার বের হচ্ছে আতেমতাই, সেগুলো যথেষ্ট কবিতা বলেই আমি মনে করি। ফররুখ আহমেদের এই গেল তার কবিতা চর্চার একদিক, কিন্তু আরেকটা দিক আছে, সেটা একটু অস্বস্তিকর। আমি এটার নাম দিয়েছি কোট আনকোট অস্বস্তিকর। অস্বস্তিকর কবিতা কোনগুলো? সেই কবিতাগুলো, কিছু কবিতা আমি ডিটেলস ব্যাখ্যা না করে কিছু কবিতার নাম বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফররুখ আহমদের কবিতা বিশ্ব চেতনা জগৎ শুধু পাকিস্তানি জাতীয়তাবাদী আদর্শের কবিতা দিয়ে ব্যাখ্যা করা যাবে না। এটা হলো আমার পজিশন। এই ঘেরাটোপের মধ্যে ফেলে ফররুখ আহমেদের অনেক কবিতাকে পরিপূর্ণভাবে বোঝা যাবে না। যদি ওই পাকিস্তানি জাতীয়তাবাদী কবিতা ধারার বৃত্তের মধ্যেই ফররুখকে আটকে রেখে পড়ি, তাহলে সাত সাগরের মাঝির অনেক কবিতা আছে যেগুলো ইসলাম, মুসলিম, পাকিস্তান এইসব ঐতিহ্য মুক্ত কবিতা, সেগুলোকে আপনি পাঠ করতে পারবেন না। সাত সাগরের মাঝিতেই কিছু কবিতা আছে, যেমন ডাহুক, লাশ, পুরনো মাজার, দোয়েলের শীষ, এইসব কবিতাকে আপনি কিভাবে পড়বেন? যদি ফররুখ আহমেদকে ওই বিবেচনার মধ্যে সেঁটে ফেলেন, তাহলে এইসব কবিতা আপনি পড়তে পারবেন না, মনে হবে যে অন্য কেউ লিখেছে। আপনি তার মুহূর্তের কবিতা যে সনেট সংকলন, এটা বেরিয়েছে 1963 সালে, এই বইয়ের ময়নামতির মাঠে, মতিঝিল, বৈশাখী, জিঞ্জিরা, ধানের কবিতা, সিলেট রেল স্টেশনে একটি শীতের প্রভাত, এরকম অসংখ্য কবিতা আপনি পড়তে পারবেন না। আবু হেনা মোস্তফা কামাল এই ধরনের কবিতার একটা রিডিং দিয়ে উনি বলতে চাচ্ছেন যে ফররুখ ক্রমশ সমুদ্র থেকে বন্দরে ফিরে আসছিলেন, সেই বন্দর তার নিজস্ব জন্মভূমির নিসর্গ পথপ্রান্তর। এটার একটু কারেকশন দরকার আমি মনে করি এই আবু হেনা মোস্তফা কামালের। আসলে তিনি ফিরে আসছিলেন না, তিনি সবসময় ছিলেন, কিন্তু এই মুহূর্তের কবিতা এখানে কিছু সনেটে ওই টেন্ডেন্সিটা বেড়েছে, এই জন্য সম্ভবত উনি এই মন্তব্য করেছেন। ফররুখ আহমেদের এই কবিতার অস্বস্তিকর কবিতার কথা বললাম, এগুলো আপনি ওই ফররুখের সাথে মিলায় পড়তে পারবেন না। ফররুখ আহমেদের আরো অস্বস্তির দিক আছে, আপনি নিতে পারবেন না সেগুলো, মনে হবে প্রবলেম কিরকম, মানে মিলিয়ে পড়তে পারবেন না বললে অস্বস্তি বোধ করবেন। 1354 সালের ভাদ্র মাসে, মানে 1947 সালের অগাস্ট মাসে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ভাদ্র মাসে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ওই মাসে তিনি একটা লেখা লিখেছিলেন, আশ্বিন মাসে ওইটা সওগাত পত্রিকায় ছাপা হয়, মানে এক মাস পরে। সেই প্রবন্ধ, একটা প্রবন্ধ, সেই প্রবন্ধের নাম ছিল পাকিস্তান রাষ্ট্রভাষা ও সাহিত্য। সেই প্রবন্ধে ফররুখ আহমদ কি বলছে সেটা আপনাকে একটু শোনাই। পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে এ নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আলাপ আলোচনা হয়েছে। জনগণ ও ছাত্র সমাজ অকুণ্ঠভাবে নিজের মতামত ব্যক্ত করেছেন। সুতরাং এটা দৃঢ়ভাবে আশা করা যায় যে পাকিস্তানের জনগণের বৃহৎ অংশের মতানুযায়ী পাকিস্তানের রাষ্ট্রভাষা নির্বাচিত হবে। যদি তাই হয় তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে বাংলা ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে।